সকল প্রবাসীর জন্য খুশির খবর। আমরা সকল প্রবাসী যখন নেট বন্ধ করে দিছে, আমরা তারার কাছে মাপ চাইছি, তারার কাছে আমরা অনেকবার অনেক ধরনের ভয়েস দিছি যে নেট চালু করার জন্য, আমাদের ফ্যামিলির সাথে কথা বলার জন্য। আজকে দেখেন সেদিন আবার ফিরে আইছে। প্রত্যেক প্রবাসী রেমিটেন্স পাইতে আছে না, আর এখন আমরা প্রত্যেক প্রবাসীর কাছে তারা মাপ চাইতেছে, তারা বলতেছে টাকা ফাড়াই আমাদের রেমিটেন্স সময় আমরা কষ্ট পাইছি, আর এখন তারা কষ্ট পাইবার সময়। কি ভাই, কথাটা ঠিক বলছি কিনা? আমরা প্রত্যেক প্রবাসীরা এরকম সাতাশটা দিন কষ্ট দিছে, তারা সাত আটটা বছর কষ্ট পাইতে হইব। আমরা কোনো প্রবাসী রেমিটেন্স দিব না, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো না। কেননা আমরা বিদেশে আইছি, আমাদের নিজের টাকা খরচা করে বিদেশে আইছি, ব্যাংকে ব্যাংকে দৌড়াইছি, টাকা দিছে না, অনেক নিয়ম কারণ, অনেক শর্ত। তা আমরা যাক হিড়ে বাদ, আমাদেরকে এরকম কষ্ট দিছে, আমরা তারা কষ্ট দিব, ব্যাংকের মাধ্যমে কোনো টাকা দিব না, কোনো একটা প্রবাসীও টাকা দিব না।